পার্পল ড্রাগন জোস মাশাআল্লাহ, রেড মেটালিস, এই দেখেন রেড ড্রাগন একটা মেল, অ্যালবাইনো কই red ear, red snow white. বাংলাদেশের সর্ববৃহৎ কমার্শিয়াল অটোবিড গাপ্পি মাছের ফার্ম। এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মাছটা, অসম্ভব সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel SN Aquarist YouTube channel. Welcome to my vlog. আমি এখন আছি আমার দেখা বাংলাদেশের সর্ববৃহৎ কমার্শিয়াল অটোবিড গাপ্পি মাছের ফার্ম, বা হচ্ছে মলিটরি অন্যান্য মাছও আছে, কিন্তু আমার দেখা বাংলাদেশের সর্ববৃহৎ অটো ব্রিডের খামার, সহজ কথা এটা। এখানে আলহামদুলিল্লাহ এত পরিমাণে বিনিয়োগ এবং হচ্ছে এতগুলো হাউস এবং এত মাছের কালেকশন, যেটা দেখে আসলে আমার লিটারালি আমার মাথা ঘুরে গেছে। যাই হোক, কিন্তু এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হলো কি, আমি হচ্ছে যার ফার্ম, যে হচ্ছে ফার্মের ওনার, ভাইয়ার হচ্ছে দুইটা ফার্ম, ভাইয়ার হচ্ছে দুইটা ফার্ম, দুইটা ফার্ম থাকার কারণে আজকে আমি এই ফার্মে আসছি, আমি ওনার আরেকটা ফার্মে যাওয়ার কথা, কিন্তু আমি ওটা যাইতে পারি না। পরবর্তীতে উনি এই ফার্মে আসার কথা, কিন্তু উনিও আসতে পারলো না। তো আমি আমার নিজের মন মতো করে দেখাবো এবং আমি দেখানোর চেষ্টা করবো যে মাছগুলো কী কী মাছ আছে ওনার কালেকশনে এবং কীভাবে উনি মেনটেন্যান্স করে, যতটুকু আমি দেখাতে পারি ততটুকু। যদি আমি সম্পূর্ণটা তুলে ধরতে পারবো না, কারণ ফার্মের যিনি মেইন ওনার উনি আসতে পারে নাই, তো এই কারণে আমি আমার মন মতো যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। আমি যদি ফার্মের লোকেশনটা বলি, ফার্মের লোকেশনটা হচ্ছে কুমিল্লা ইস্টার্ন মেডিকেল কলেজের একদম অপোজিটে। আমি ওনাদের নাম্বারটা দিয়ে দেবো, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা অনায়াসে কুমিল্লার মধ্যে আসতে পারেন। এটা ঢাকা থেকে একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ের একদম পাশেই। তো অনায়াসে ঢাকা থেকে যারা আসতে চাচ্ছেন ঢাকা থেকে আসতে পারেন। অনেক বড় একটা ফার্ম, মূলত ওনার ফার্ম দুইটা। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন হচ্ছে আমরা মাছগুলো দেখি। আসলে এটা পুরোটা একটা ইনডোর সেট আপ, ইনডোর সেট আপের কারণে আসলে ওইরকমভাবে বোঝানো যায় না, কিন্তু তারপর আমরা যতটুকু পারি বোঝানোর চেষ্টা করতেছি। এখানে আছে অ্যালবিনো কই শর্ট বডিটা, এই যে এটা একদম ছোটো ছোটো, এই যে দেখেন এখানে অ্যালবিনো কই শর্ট বডি মাশাআল্লাহ ছোটো থাকতে কিন্তু অনেক সুন্দর কালার চলে আসছে এবং এটা শর্ট বডি যেটা বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে আছে অ্যালবিনো কই শর্ট বডি। তারপর ট্যাঙ্কে যাই, এটার মধ্যে আছে মূলত ব্লু টপাস। ভাই এটা তো ব্লু টপাস না, এটা হচ্ছে কি?
ওইখানে স্নো হোয়াইটের বেবি।
এটা হচ্ছে স্নো হোয়াইট না?
স্নো হোয়াইটের বেবি।
আচ্ছা, এটা হচ্ছে স্নো হোয়াইটের বেবি। যদিও আছে আমি একটু বাইরে একটু দেখাই, ভাই হচ্ছে মূলত ফার্ম পরিচালনা করে একটু দায়িত্বে আছে, ওই মেইন যিনি হচ্ছে ফার্মের ওনার উনি নাই, উনি থাকলে ভালো হতো। তো ভাই আমাকে একটু সাহায্য করো না তো, যেটা আমি একটু মানে অনেক ম্যাক্সিমাম আছে কিন্তু সিমিলার, ম্যাক্সিমাম আছে সিমিলার, তো যেটা একটু আটকে যায় সেটা আমার একটু দেখিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই। হুম হুম। এটা হচ্ছে আপনার ব্লু টপ আছে, রিবন।
এটা হচ্ছে ব্লু টাবাস রিবন। ও ভাই মাশাআল্লাহ, এটা জোস, এইটা জোস। এইটা হলো ব্লু টাবাস রিবন, দেখেন কি সুন্দর মাছটা। এটা অ্যাকুরিয়ামে নিলে সবচেয়ে বেশি সুন্দর লাগে। হ্যাঁ, এটা আবার রিবন, এখানে ব্লু টাবাস আছে কিন্তু এটা আবার রিবন, তো এটাও খুব ভালো। তারপরে এটা যদি দেখে দিই, এটার মধ্যে আছে, এটা হচ্ছে রেড হেড সান্তা ক্লজ, এটা হচ্ছে রেড হেড সান্তা ক্লজ।
রেড হেড সেন্টার।
এখানেও মোটামুটি অনেক পরিমাণে রেড হেড সান্তা ক্লজ আছে। তারপরে যদি যাই, তারপরে এই ট্যাঙ্কে আছে,
রোস্টেল বেবি,
এটা হইতেছে রোস্টেলের বেবি, এটার মধ্যে আছে রোস্টেলের বেবি। আসলে ট্যাঙ্কটা সরাসরি দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু ক্যামেরার কারণে, ইনডোরের কারণে বেশি একটা বুঝাতে পারতেছি না। তো এটার মধ্যে আছে রোস্টেলের বেবি। এই ট্যাঙ্কটা মোটামুটি খালি। তারপরে যদি এই পাশে যাই, বা এটার মধ্যে কি আছে, এটা হচ্ছে ব্লু রেড সামুরাই।
এগুলো ব্লু হেড সামুরাই।
আমি একটু দেখাই, আমি একটা মেল একটু ধরি। যদিও এরকম র্যান্ডমলি এক ট্যাঙ্ক থেকে এক ট্যাঙ্কে হাত দেওয়াটা আসলে উচিত না, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটু ধরে দেখাই। আহা, দেখানো যায় না রে, দেখানো যায় না। যাই হোক, এটা হইতেছে ব্লু রেড সামুরাই। এখানে তো অনেক ব্লু রেড সামুরাই আছে, এখানে অনেকগুলো ব্লু রেড সামুরাই আছে। তারপর যদি দেখাই, এটা হচ্ছে red Moscow, albino red Moscow.
হুম
যেই মাছটার বরাবর আমার কাছে প্রচুর চাহিদা থাকে, কিন্তু আমি দিতে পারি না। এটা হচ্ছে অ্যালবাইনো রেড মস্কো, এখানে অ্যালবাইনো রেড মস্কো আছে। ভাই এগুলো তো সেলের উপযুক্ত আছে না?
হুম হুম
আচ্ছা, তারপরে হচ্ছে পান্ডা।
না না, এটা ব্লু হেড সামুরাই বেবি,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ব্লু রেড সামুরাই। আমি প্রথম ভাবছিলাম পান্ডা। এটার মধ্যে মাশাআল্লাহ অনেক আছে। এটা হচ্ছে ব্লু রেড সামুরাই, এগুলো হচ্ছে বেবি।
বেবি।
এগুলো মানে বেবি কি অ্যাডাল্ট হয়ে গেছে ভাই, অ্যাডাল্ট হয়ে গেছে এগুলো, হ্যাঁ, কিছুদিন পরে হয়তো মার্কেটে চলে যাবে।
হুম হুম
তারপরে এটা হচ্ছে ব্লু মেটাললেস, এটা হচ্ছে ব্লু মেটাললেসের বেবি।
এগুলো ব্লু মেটালের বেবি,
এর মধ্যে ব্লু মেটাললেস আছে, অনেক মাছ আছে এটার মধ্যে মাশাআল্লাহ, অনেক মাছ আছে। প্রত্যেকটা ট্যাঙ্কি কিন্তু এয়ারেশন দেওয়া। তারপরে যদি যাই, এই ট্যাঙ্কে আছে
পিঙ্ক মোজাইক, অ্যালবিনো।
পিঙ্ক মোজাইক। এই মাছটা আমি ফার্স্ট টাইম দেখলাম, অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবিনো পিঙ্ক মোজাইক। তো বাংলাদেশের মধ্যে আমাদের কাছে এই
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই মাছটা আমি ফার্স্ট টাইম দেখছিলাম। এটা হচ্ছে অ্যালবাইনো পিঙ্ক মোজাইক। ফিমেলটা দেখেন মাশাআল্লাহ কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এই যে মেলটা একটু দেখাই, হচ্ছে অ্যালবাইনো প্রজাতির।
মেলটা দেখা,
অ্যালবাইনো প্রজাতির না হলে আমি একটা রিস্ক নিতাম, কিন্তু অ্যালবাইনো প্রজাতির মাছ আমার হয় না। এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মাছটা, অসম্ভব সুন্দর মাছটা। তো এটার মধ্যে দেখলাম যে মোটামুটি ভালো বাচ্চা কাচ্চা আছে। এই মাছটা ইউনিক, এই মাছটা অনেকটা ইউনিক। তারপরে এটার মধ্যে
পার্পল ড্রাগন, পার্পল ড্রাগন,
ড্রাগন, এটা কি পার্পাল ড্রাগন। আচ্ছা আচ্ছা, পার্পাল ড্রাগন এটা মেল। আমি একটু পার্পাল ড্রাগনের মেলটা একটু, মাশাআল্লাহ মাছ কিন্তু প্রচুর অ্যাক্টিভ। ইনডোর হইলেও অনেকে হয়তো মনে করতে পারে যে ইনডোরে মাছ অ্যাক্টিভ হয় না, কিন্তু দেখেন উফ মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখেন just colour, you see the colour, purple dragon জোস মাশাআল্লাহ। তো এইটা দিচ্ছে পার্পাল ড্রাগন। তারপরে ট্যাঙ্কে, এই ট্যাঙ্কে কি আছে ভাই?
এগুলো পিঙ্ক মোজাইক দেখাইছিলাম।
হ্যাঁ এটা পিঙ্ক মোজাইক দেখাইছি। এটার মধ্যে আছে বেবি, কিসের?
এটার মধ্যে হচ্ছে গ্রিন ড্রাগনের বেবি,
এটা হচ্ছে গ্রিন ড্রাগনের বেবি। ভাই আপনার কাছে ইয়াটা আছে কি, গ্রিন কোবরাটা আছে কিনা?
গ্রিন কোবরা আছে।
আচ্ছা, এটা আমরা পরে দেখবো। এইদিকেও অনেক সেট আপ আছে, এইদিকেও অনেক সেট আপ আছে। তারপরেও যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। ওনার আরেকটা ফার্ম আছে, ওইটা আমরা ইনশাল্লাহ নেক্সট কিছুদিনের মধ্যে, ওইটাতে আজকে আর যাবো না, নেক্সট কিছুদিনের মধ্যে আমরা ওইটাও দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন, এটা হইতেছে রেড মেটালিস, মাশাআল্লাহ। দেখেন টেলটা দেখেন কত বড় ওর, এবং প্যাটার্নটা জোস একটা প্যাটার্ন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে দেখাই এই ট্যাঙ্কে আরটিপি, সুন্দর কোয়ালিটির কিছু আরটিপি আছে, আমি একটু দেখাই। আসলে মাছগুলো অনেকটা চঞ্চল, এখানে সবগুলো আছে আরটিপি, মাছগুলো অনেক চঞ্চল, অনেক চঞ্চল। এটার জন্য আসলে ওদেরকে দেখানো একটু টাফ। এই দেখেন হাত নেওয়া মাত্রই চলে যেতেছে। এখানে আছে সবগুলা আরটিপি। তারপরে আমরা দেখাই, আসলে এতগুলো ট্যাঙ্ক দেখানোটা একটু ডিফিকাল্ট হয়ে যাইতেছে। তারপর যদি মাছটা দেখাই, গ্রিন ড্রাগন, অনেক সুন্দর একটা মাছ এবং মাছগুলো মাশাআল্লাহ অনেকটাই ফ্রেন্ডলি। জাস্ট আমি হাত দেওয়ার সাথে সাথে বা আমার উপস্থিতি টের পেয়ে এগুলো সবগুলো চলে আসছে। এখানে ভাই একটা কাজ করছে, আমি একটু কাজটা আপনাদের মাঝে শেয়ার করি। উনি এখানে হচ্ছে যাতে ইনডোর, এই দেখেন এটা তো পুরোটা ইনডোর, তো প্ল্যান্ট একটু কম হতে চায়, তো উনি করছে কি, মাদারগুলোরে বাইরে রাখছেন এবং একটা ব্রিডিং বক্সের মতো ইউজ করছে। এইটার মধ্যে হচ্ছে বাচ্চাগুলো থাকে, মানে এগুলো যখন বাচ্চাগুলো দেয় মাদারগুলো কিন্তু বাইরে থেকে, বাচ্চাগুলো হচ্ছে এই এটার মধ্যে থাকে। এটা অনেকে ইউজ করে, তো দেখলাম ভাইও এটা ইউজ করতেছে। এটা আসলে অনেকের ক্ষেত্রে অনেক মাছ ইয়ার মধ্যে রাখা সম্ভব হয় না, ব্রিডিং বক্সের মধ্যে রাখা সম্ভব হয় না, তাই মাদারগুলো বাইরে রাখে, বাচ্চাগুলো দিলে যারা প্ল্যান্ট করতে সমস্যা হয় তারা এরকমভাবে জাস্ট একটা ব্রিডিং বক্স দিয়ে রাখে, এটার মধ্যে বাচ্চাগুলো একটা হাইড স্পেস পায় বা হাইডিং স্পেস পায়। তো এইটা অনেকে ফলো করতে পারে। উনি হচ্ছে মোটামুটি দেখলাম অনেক ট্যাঙ্কি এই সিস্টেমটা ফলো করতেছে। তারপর হচ্ছে অ্যালবাইনো কই রেড ইয়ার, অ্যালবাইনো কই রেড ইয়ার, উফ মাশাআল্লাহ জোস কালার, এক কথায় জোস কালার। এখানে মেল নাই আলাদা নাকি এগুলো হচ্ছে জাস্ট? ও আচ্ছা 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 আচ্ছা, মেলের তুলনায় এটার মাশাআল্লাহ ফিমেলগুলো অনেক বড়। একটা মাছ একটু ধরে দেখাই, এটা হলো অ্যালবাইনো কই রেড ইয়ার। দেখেন কি সুন্দর কোয়ালিটির একটা মাছ, একদম চকচকা লাল, মানে একদম অ্যালবাইনো কই যেরকম একটা প্যাটার্ন হওয়া উচিত একদম ঠিক সেম প্যাটার্ন আছে। মাছটা অনেকটাই সুন্দর একটা মাছ এবং অনেক ভালো একটা কালার, এবং দেখতেই বোঝা যাচ্ছে অনেক ভালো একটা ব্লাড লাইনের একটা মাছ। যাই হোক, তারপরে যদি এটা দেখাই, এটার মধ্যে আছে কৈডক্সিরো, কৈডক্সিরো মেবি এগুলো একটু ট্রিটমেন্ট দিতেছে, আমি যতটুকু বুঝলাম এগুলো ট্রিটমেন্টে আছে। যাই হোক, এটা না দেখাই। তারপরে এটার মধ্যে, হ্যাঁ এটাকে দেখাইছি। তারপরে এটার মধ্যে আছে রোস্টেল, না এটা আছে রোস্টেল। ও ভাই মাশাআল্লাহ, বিশাল বড় বড় এক একটা টেল। যদিও আমার কিছু মাছের এরকম বড় টেল হয়েছিল, কিন্তু আমি তো আপনাদের জন্য মাছ রাখতে পারি না। আপনারা তো মাছ ভাই মাছ বিক্রি করেন বিক্রি করেন বিক্রি করেন করে সব মাছ আমার কাছ থেকে নিয়ে যান। যাই হোক, আমরা একটা মেল ধরে আপনাদেরকে দেখাই এগুলার কোয়ালিটি কীরকম। আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য একটা মেল ধরবো এখন। রেড স্নো হোয়াইট, দেখেন সুন্দর কোয়ালিটি, রেড স্নো হোয়াইট। এটা কি অ্যালবিনো বোঝাতি? হ্যাঁ, এটা তো অ্যালবিনো। তারপরে আমরা হ্যাঁ এগুলো দেখাই। এটার মধ্যে আছে কি, এটা তো
এটা হচ্ছে ব্লু ক্লাস,
এটা হচ্ছে ব্লু গ্রাস। এই তো ব্লু গ্রাস, যাস না ভাই চলে গেছে। এই দেখেন রেড ড্রাগন একটা মেল। মাশাআল্লাহ সবগুলো মাছের টেল এটার মধ্যে বিশাল বড় বড়। আর ভাইয়ের কাছে ভালো লাগে হচ্ছে সবগুলো মাছের কোয়ালিটি অনেক সুন্দর। আমার এই জিনিসটা খুব ভালো লাগে, যাদের হ্যাঁ মাছগুলোর কোয়ালিটি সুন্দর, এটা আমার বলতে কোনোভাবেই দ্বিধাবোধ হয় না যে মাছের কোয়ালিটি ভালো না, কিন্তু ভাইয়ের মাছের মাশাআল্লাহ কোয়ালিটি অসম্ভব সুন্দর। দেখেন কি সুন্দর কোয়ালিটির। হচ্ছে ব্লু পান্ডা, এই দেখেন এই ট্যাঙ্ক আছে ব্লু পান্ডা। এগুলো ধরে দেখানোর প্রয়োজন নেই। এই যে এগুলো ফিমেলগুলো অনেকটা মলির মতন দেখা যায়, কিন্তু আসলে এগুলো মলি না, এগুলো হচ্ছে ব্লু পান্ডা। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ব্লু পান্ডা আছে, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্লু পান্ডা আছে। তারপরে এটা হচ্ছে পার্পেল ব্লু, এই যে এদিকে আছে পার্পল ব্লু।
purple blue,
এই তো এই দেখেন, এটা হচ্ছে পার্পাল ব্লু, সুন্দর কোয়ালিটির কিছু মাছ, যদিও দুই একটা মাছ হয়তো আছে একটু অন্যরকম, যদি ব্যাপার না, কিন্তু এটা হচ্ছে, এটা মেইন কালার, এটা হচ্ছে পার্পাল ব্লু, সুন্দর। তারপরে
ব্লু ডায়মন্ড,
ব্লু ডায়মন্ড, এটা আমার কাছেও আছে, অনেক সুন্দর লাগে মাছটা, কিন্তু অনেক সুন্দর লাগে। আমি একটু দেখাই ব্লু ডায়মন্ড, এই যে আমার মাছগুলোর টেল এত বড় বড় হয়। এই হচ্ছে ব্লু ডায়মন্ড, উফ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছের এইরকম মাছের কোয়ালিটি দেখলেই ভালো লাগে। টেল দেখেন কত বড় মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু ডায়মন্ড, এখানেও মোটামুটি অনেকগুলাই ব্লু ডায়মন্ড আছে। আসলে ইনডোর তো ভালোভাবে বোঝানো যায় না, কিন্তু এটা যদি আউটডোরে এই ট্যাঙ্কটা থাকতো আর এতগুলো মাছ থাকতো, মানে আসলে কীরকম লাগতো সেটা বলে বোঝানোর মতো না। তারপরে ভাইয়া এটার মধ্যে আছে কি এটা?
এটা গ্রিন ড্রাগন,
হ্যাঁ, এটাও গ্রিন ড্রাগন, এটা গ্রিন ড্রাগন হয়তো আরেকটা ব্যাচ, এটা রেডি হচ্ছে, এটা হতেছে গ্রিন ড্রাগন। তারপরে এটা হতেছে অ্যালবাইনো কই, অ্যালবাইনো কই।
এলবিনা কই? হ্যাঁ,
তারপরে এটার মধ্যে আছে অ্যালবাইনো কই। দেখেন তো আসলে এতগুলা ট্যাঙ্ক, এত ট্যাঙ্ক আসলে দেখা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তারপরে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এই সেকশন হচ্ছে মলি না, এগুলো হচ্ছে মূলত মলি সেকশন।
হুম হুম
এই তো এটা হচ্ছে molly, red molly, orange tail molly.
orange tail molly.
এটা আমি প্রথম বলছিলাম যে রেড মলি না, অরেঞ্জ টেল মলি না, নাকি এটা রেড মলি ভাই?
হুম, না না, ওটা অরেঞ্জ,
অরেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ মলি। তো এটা মুনটেল, অরেঞ্জ মুনটেল। বাহ, মলিটা আছে। যারা আমাকে মলি কালেকশন করতে চাচ্ছেন তারা বাইরের কাছ থেকে মলি কালেকশন করতে পারেন। এখানে অনেক সুন্দর প্যাটার্নের কিছু মলি আছে, তো ওইগুলো আমরা আস্তে আস্তে দেখাবো। এটা হচ্ছে ভাইয়া কি মলি এটা?
এটা ফায়ার রেড।
হ্যাঁ, এটা হচ্ছে ফায়ার রেড, এটা আমার কাছে কিছু ছিল। এটা হচ্ছে ফায়ার রেড মলি, এই দেখেন এটা হচ্ছে ফায়ার রেড মলি। তো এটা মলি, হোয়াইট মলি না,
এখানে মুন্টেল বেলুন মলি।
এখানে সব হোয়াইট মুন্টেল বেলুন মলির ফ্রাই। এগুলো আরো বড় হলে এক্সাক্ট কালারটা আসবে।
আরো বড় হয় এগুলো বেবি।
হ্যাঁ, এগুলো বেবি। এই ট্যাঙ্কগুলো একটু দেখাই, এটার মধ্যে দেখেন কি বড় বড় ট্যাঙ্ক, বিশাল ট্যাঙ্ক। আসলে আমার সেট আপটা দেখে মনে হয় এটা কোনো অংশে মাছের সেট আপ না, এটা একটা গরুর ফার্মের জন্য একদম পারফেক্ট একটা সেট আপ। মাছের সেট আপ এইরকমভাবে এরকম স্ট্রং করে দেওয়া আমার লাইফে ফার্স্ট টাইম আমি দেখা। এই দেখেন গোল্ডফিশ,
গোল্ডফিশ আছে, অ্যাঞ্জেল আছে, কমেট আছে।
হ্যাঁ এখানে গোল্ডফিশ, অ্যাঞ্জেল, গোল্ডফিশগুলো আসলে অনেক সুন্দর। রুইকিন আছে কিছু না, রুইকিন, তারপর হচ্ছে এই যে বাটারফ্লাই, অ্যাঞ্জেল, এগুলো অনেক সুন্দর লাগে।
বাটারফ্লাই আছে এখানে। বাটারফ্লাই গুলো দেখো,
হ্যাঁ, তারপরে এই দেখেন এটা হচ্ছে বাটারফ্লাই।
বাটারফ্লাই।
এই পাশে হচ্ছে লবস্টারের কারখানা বলতে পারেন। এইদিকে বিশাল বড় আছে ভাই লবস্টার, এখানে অনেক লবস্টার আছে। এখানে সবগুলো একুরিয়াম দেখতে পাচ্ছেন, এই সবগুলো একুরিয়ামের মধ্যে মোটামুটি লবস্টার আছে। এই যে এদিকে সব একুরিয়াম, তারপরে এই যে এদিকে দেখেন এইসব একুরিয়াম, তারপর ওই পাশে কিছু একুরিয়াম আছে, এটা দেখাবো তো। আর এদিকে দেখেন, এদিকে নতুন ট্যাঙ্কের কাজ চলতেছে, চলমান কাজ চলতেছে। এই যে লবস্টার, তার মধ্যে মেবি বাদাম পাতা দাও, এই কারণে কালারটা এরকম না। হ্যাঁ, এই দেখেন সব রেড লবস্টার। এটা দেখেন, এটা কীভাবে সায়েন্সের মতো বলে বসে আছে। এই হচ্ছে রেড লবস্টার। তারপরে মোটামুটি সবগুলোর মধ্যেই মাছ আছে। এটা হচ্ছে ব্লু, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু লবস্টার। মোটামুটি সবগুলোর মধ্যেই লবস্টার আছে।
তো আমরা মোটামুটি এই বাসটা দেখানোর চেষ্টা করছি, এখনও অনেক ট্যাঙ্ক বাকি আছে। ওই বাসটা হচ্ছে লবস্টার সেট আপটা বাকি আছে, আমরা ওই বাসটা লবস্টার সেট আপটা একটু দেখাই। আসলে অনেক বড় একটা ফার্ম, দেখাতে গেলে অনেক টাইমের ব্যাপার এবং অনেক ভিডিও ডিউরেশনটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে। হচ্ছে কাজ চলতেছে, আর এটার মধ্যে সবগুলো হচ্ছে লবস্টার সেট আপ দেওয়া আছে। এইদিকে দেখেন নতুন র্যাক তৈরি করতেছে, এগুলোর মধ্যে সেট আপ হবে। তারপর হচ্ছে এদিকে বাহিরের সেট আপ আছে, শুধু এটা না, ওনার এদিকে বাহিরের সেট আপটাও আছে। বাইরের সেট আপও অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এটা হচ্ছে আমি মাছটা প্রথমে এসে খুঁজছিলাম, এই তো দেখেন এখন কি সুন্দর বোঝা যাইতেছে। এটা হচ্ছে গ্রিন কোবরা, দেখেন এটা গ্রিন কোবরা। তারপরে এটা হচ্ছে black মেটালেস, এই তো এটা হচ্ছে ব্ল্যাক মেটালেস।
Black metal,
তারপরে yellow মেটালেস, এটার মধ্যে আছে ইয়েলো মেটালেস।
yellow metal,
তারপরে Dumbo mosaic, Dumbo mosaic, Dumbo mosaic, এটার মধ্যে আছে ডাম্বো মোজাইক।
Dumbo mosaic,
তারপরে রেড টেল প্ল্যাটিনামের একটা নতুন একটা প্যাচ রেডি হইতেছে, এখানে আছে রেড টেল প্ল্যাটিনাম। তারপরে এদিকে আছে purple blue.
purple blue,
তারপরে 24K, 24K দেখেন এগুলো আছে। তারপরে পান্ডা, এটা আছে পান্ডা।
কোনটা
তারপরে এদিকে green dragon, এটা আছে গ্রিন ড্রাগন।
green dragon,
এই তো Fire red balloon মলি, মাশাআল্লাহ অনেক আছে ফায়ার রেড বেলুন মলি।
fire red balloon molly.